আজ খানাকুল বিধানসভার ঘোষপুর অঞ্চলের ময়ালে এসেছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা, সঙ্গে ছিলেন বেচারাম মান্না, তৃণমূল নেতা, মন্ত্রী, আরামবাগের এমপিও এসেছিলেন দেখলাম, সেই সঙ্গে দেখলাম ডিএমও এসেছেন। কিন্তু বন্যাটা কি ওই জায়গাতেই হয়েছে? আমার প্রশ্ন এই জায়গাতে। ঠাকুরানীচক অঞ্চলের ধোপাঘাট এলাকায় যে সেতুটা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, ভাঙা অবস্থায় রয়েছে, মানুষ জীবন বাজি নিয়ে প্রত্যেক দিন পারাপার হচ্ছে, সেদিকে দিয়ে সেদিকে কি দেখার মতন সময় বেচারাম মান্না ছিল? নেই কেন? প্রশ্ন আমার এই জায়গায়। ঠাকুরানীচক অঞ্চলের বিভিন্ন এলাকা ডুবে গেছে, সেখানে উনি যাননি কেন? কারণ এটা বিজেপির পঞ্চায়েত। মারোখানা অঞ্চলে বিভিন্ন এলাকা ডুবে গেছে, ধান্যগড়ি অঞ্চলে বিভিন্ন এলাকা ডুবে গেছে, জগৎপুর অঞ্চলে বিভিন্ন এলাকা ডুবে গেছে। ত্রাণ কোথায়? উনি তো এসে বড় বড় কথা বললেন ত্রাণ, আসলে ত্রাণের এই সমস্ত কিছু লুট করতে ওনারা এসেছে। জনগণ আজ পর্যন্ত এত বৃষ্টি হয়ে গেল, এত ঝড় হয়ে গেল, আবার বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা তিরপল পর্যন্ত পায়নি। কেন? একটা বুথে মাত্র পনেরোটা করে তিরপল পৌঁছেছে এই বছরে, সেখানে এক নম্বর ব্লকে মাত্র পাঁচটা করে তিরপল গেছে বুথ অনুসারে। কেন তিরপল কোথায় গেল? উনি তো এসে বড় বড় লেকচার দিয়ে গেলেন, সব ত্রাণ রেডি আছে। আসলে কি ত্রাণটা ঢুকছে নাকি গাড়ি সমেত বাইরে তৃণমূলের নেতারা বেচে দিচ্ছে? এটা এই খানাকুলের প্রশ্ন, খানাকুলের খানাকুলবাসী জানতে চায়। এক হাঁটু জলে পা ডুবিয়ে ফটোশুট করার জন্য, রাজনীতি করার জন্য মানুষ এদেরকে ধিক্কার জানিয়েছে। এর আগেও দেখেছেন, বারবার এসেছেন ওনারা, হাঁটু জলে পা ডুবিয়ে ফটোশুট করে চলে গেছে। এই রাজনীতিকে খানাকুলের মানুষ ধিক্কার জানাচ্ছে, আমরা ধিক্কার জানাই। খানাকুলে আজকে বিভিন্ন চাষের জমি নষ্ট হয়ে গেছে, ধান চাষ করেছিল চাষিরা, সমস্ত ধান ডুবে নষ্ট হয়ে গেছে। তার ক্ষতিপূরণের কি ব্যবস্থা করেছে রাজ্য সরকার? এর আগে আলুর ক্ষতিপূরণ পায়নি, অথচ বেচারাম মান্না এসেছেন কৃষিমন্ত্রী, খাদ্য উনি বিভিন্ন ডিপার্টমেন্ট দেখছেন, তো কি করেছেন উনি? উনি কি করেছেনটা কি? কিচ্ছু করেননি উনি, কিচ্ছু করেননি। মানুষকে বোকা বানাতে এসেছেন, ফটোশুট করতে এসেছেন। Ghatal master plan phase one থেকে আরামবাগ সাব ডিভিশনের সমস্ত এলাকাগুলোকে বাদ দিয়ে দিয়েছে এরা।
কারণ রাজ্য সরকারের টাকা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট তার যে সিক্সটি পার্সেন্ট টাকা সেটা তো অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকারের টাকার জন্য আটকে যাচ্ছে প্রকল্প। ফর্টি পার্সেন্ট টাকা রাজ্য দিতে পারছে না। আজকে ওয়ার্ল্ড ব্যাংকের এত বড় বড় প্রজেক্ট হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সহায়তা করছে। কিছুদিন পরে বিভিন্ন জায়গায় নদী খনন শুরু হবে, বিভিন্ন জায়গায় ব্রিজ তৈরি হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট সহযোগিতা করছে, কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছা কোথায়? দীর্ঘ প্রায় চোদ্দ বছর হতে চললো পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছে এই তৃণমূল কংগ্রেস, একটা নদীর ওপরও ব্রিজ এখনো পর্যন্ত বানাতে পারলো না। এতগুলো নদী রয়েছে খানাকুলে। মুচিঘাটা ব্রিজের কাজ ন বছর ধরে আজও পর্যন্ত শেষ করতে পারলো না এরা, টাকা নেই। মেলা খেলা উৎসব মোৎসব করে টাকা শেষ হয়ে যাচ্ছে, টাকা শেষ করে দিচ্ছে এই তৃণমূলের নেতারা। সেই সঙ্গে আজকে চলছে জনগণের টাকা লুটের জন্য ফটোশুট। ত্রাণ আসবে, তিরপল আসবে, চাল আসবে, সব লুট হবে। সেই লুটের জন্য নেতারা এসেছেন। নাহলে ডিএম আজকে এসেছেন, উনি তো পারতেন সমস্ত পঞ্চায়েতগুলো প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, বিভিন্ন কর্মাধ্যক্ষ, আমি নিজে এখানকার এমএলএ রয়েছি, জেলা পরিষদ সদস্য রয়েছি, আমাদের আরো জেলা পরিষদ সদস্য রয়েছে, সবাইকে নিয়ে বসতে পারতেন। ফটোশুট করতে এসছেন, পর্যালোচনা বৈঠক কই? কেন হলো না? কেন এই বন্যাকে মোকাবিলা করার জন্য কোনো সঠিক পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হলো না? আজ যদি বন্যা আসে তাহলে বন্যাটা মোকাবিলা কিভাবে হবে? সেক্ষেত্রে কি বিজেপির পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, বিজেপির পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, তারা কি বঞ্চিত থাকবেন নাকি? তারা জানতেই পারবে না, কারণ এখানে বিজেপির পঞ্চায়েত আছে, তৃণমূলের নেই। আমরা ধিক্কার জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি।